ইতিমধ্যে আমরা একটি বিষয় অনলাইনের মাধ্যমে উপলব্ধি করতে পেরেছি। নুরাল পাগল নামে এক ব্যক্তিকে কবর থেকে তুলে আগুনে পড়ে দেওয়া হয়েছে। অনেক ভাই প্রশ্ন করেছেন এই কাজগুলো কতটুকু ভালো বা কতটুকু মন্দনীয়, খারাপ কাজ। আসলে এই কাজটি ভালো কিনা মন্দনীয় বোঝার জন্য আকল লাগে। এটা বোঝার জন্য কোনো একজন ইমানদার বা ভালো জ্ঞানী আলেম হতে হবে এমন না। এটা সাধারণ মানুষের মেজাজও ধরে একজন ব্যক্তির লাশকে এভাবে বিকৃতি করা, আগুনে পুড়ে দেওয়া ইসলাম কখনো সমর্থন করে না, ইসলাম নিষেধ করেছেন। তবে এখানে বুঝতে হবে এই কাজগুলোর পিছনে কারো না কারো ইন্ধন আছে, মাস্টার প্ল্যান আছে। কারণ এই ঘটনা ঘটার কয়েকদিন পর পরে হাটহাজারী মাদ্রাসায় সুন্নি ওয়াহাবি নামে একটি ঘটনা ঘটেছে। মাঝে মধ্যে প্রায় সময় আমাদের দেশে কে অসহিষ্ণুতা করার জন্য, দেশের বদনাম করার জন্য, দেশের কে হুমকির মধ্যে ফেলানোর জন্য দেশ বিদেশি বিভিন্ন সংস্থা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অনেক কুচক্রী মহলরা কাজ করে। এই জন্য এটা কে করেছে বা কারা করেছে এটা আমাদের খতিয়ে দেখার বিষয় না, এটা আমাদের দায়িত্ব না, এটা যথাযথ প্রশাসনের দায়িত্ব কে বা কারা করেছে, এটা করার উদ্দেশ্য কী এবং সামনে পিছনে এটা কাজ কী। তাছাড়া এই নুরাল পাগলার মাজারে যে বিভিন্ন শরীয়ত বিরোধী কাজ হতো, মদ, গাঁজা, গান বাদ্য হতো, এগুলা প্রশাসন তখনই বন্ধ করে দেওয়া দরকার ছিল। যদি তখন প্রশাসন গুরুত্ব বা যথাযথ দায়িত্ব পালন করত, তখন এগুলা বন্ধ করে দিত, তাহলে আজ পর্যন্ত নুরাল পাগলার কবরে আঘাত হামলা হতো না, তাকে পুড়ে দেওয়া হতো না। আমি মনে করি প্রশাসনের ব্যর্থতার কারণে এতটুকু হয়েছে। এই জন্য যারা করেছে এটা সব সম্পূর্ণ নিন্দনীয় কাজ, এটা মোটেও ঠিক করেনি এবং কাদের ইন্ধনে করেছে এবং কাদের কারণে করেছে এটা খতিয়ে দেখা খুব জরুরি মনে করছি। আল্লাহ তাআলা বলছেন, তুমি যে জিনিস জানো না ওই জিনিসের বিষয়ে কথা বলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করার জন্য যাইবা, যদি কোনো অমুসলিমকে হত্যা করো, তবে ও অমুসলিমকে হত্যা করার পরে তার লাশকে বিকৃত করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিষেধ করেছেন। অথচ আজকে আমাদের দেশে মানুষকে কত রকম নির্যাতন জুলুম করে, হাত কাটিয়ে দেওয়া হয়, চোখ তুলে দেওয়া হয়, লাশের উপরে উল্লাস করা হয়, লাশের উপরে আঘাত করার পরে নৃত্য পরিবেশন করা হয়, লাশ পাথর দিয়ে মানুষকে হত্যা করা হয়। এগুলা সব আইয়ামে জাহেলিয়াতকে ফেল করেছে। কারণ আবু জাহেল এত বড় কাফের ছিল, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে এত কষ্ট দিচ্ছে, কিন্তু তার মৃত্যুর পরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এগুলা করেন নাই এবং সাহাবা একরামকে করতেও বলেন নাই। এবং নিজে রাসুল সাল্লাহ সাল্লাম এ কথা বলেছেন যে তোমরা কখনো কোনো অমুসলিমের লাশ হলেও তার লাশকে বিকৃত করো না, তার লাশকে অপমানজনক করো না, কারণ মানুষ সম্মানিত। এই জন্য প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, এগুলা যারা কেন করেছে বা কারা করেছে সুস্থ তদন্ত করে বিচারের আওতায় আনা হোক, যেন সামনে বাংলাদেশে এরকম ঘটনা না ঘটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।